গাং কাটিছিল কিটা?
তোর বাপ কাটিছিল।
আমার বাপ কাটিছিল তো এত মাটি ফেলাইছিল কেন?
এত মাটি আমি খাইছিলাম শালা ইতুরে জামাই।
শশুর ফাদার আপনি কি বিয়া করছেন?
ভারদার একটা কথা কইছিস তো কিন্তু মাইরে একবারে দাঁত আমি ভেঙে দে মানে শালা ইতুরে জামাই কোথায়।
তাহলে আমি শ্বশুর বাড়িতে করছে তোমার খাওয়ানি কাম্মা করে।
তোর সাথে আমি মিয়া বিয়ে ছাই খাইছি ছাই।
আপনি ছাই খাতে গেলেন কা? আমার কলিতে আমি 20 কেজি চাল পাঠা দিতাম।
হুমুন্দি কয় গিরা?
শশুর ফাদার কি কাশতেছেন? শশুর ফাদার আপনি কি কাশতেছেন?
না আমি আসতেছি, তুই দেখতে পারতেছ না।
শ্বশুর ফাদার আমরা যে গাঙের বাড়িতে আসতেছে, গাং কাটিছিল কিটা?
তোর বাপ কাটিছিল।
আমার বাপ কাটিছিল তো এত মাটি ফেলাইছিল কেন?
এত মাটি আমি খাইছিলাম শালা ইতুরে জামাই।
তো এত মাটি খেয়েছিলেন তো দাঁতে কিস কিস করেনি?
দেখ যদি আর একটা কথা কইছিস তোর মুখ কিন্তু আমি সুতাটা সেলাই করিয়া দেব না।
তাহলে আমি শ্বশুর বাড়িতে গোস্ত চাবা খাওয়ানি কাবা করে আব্বা।
গোস্ত চাবা খামানি কেবা করে, গোস্ত চাবা খামানি কে করে? তুই যে আমাকে এত পর ধরে জ্বালাইতেছিস তোর কি এল্লা মনে হইতেছে না? আরে শোন, তোর শাশুড়িটা ভাবা বিটা যা বানায় না একেবারে খাসা।
শশুর ফাদার আপনি কি বিয়া করছেন?
দেখ তো কথার ঢং, আমি যদি বিয়া না করি তোর ডাকন থেকে এলো শালা ইতুরিয়া জামাই কোথাকার।
তা শশুর ফাদার আপনার কি কোনো ছেলে পেলে নাই?
কপাল আমার কপাল, আমার মেয়ের জামাই আমাকে নাকি কয় আমার নাকি চল বল হয়নি। এই দুঃখ আমি কোনে দেবো? তোকে কিন্তু একবার মাইরে একবার শেষ করে দে মাটিতে ঈশানি।
তাহলে আমি শ্বশুর বাড়ি যা গোস্ত চাবা খাওয়ানি কামা করে।
গোস্ত চাপা খামানি কিবা করে, গোস্ত চাপা খামানি কিবা করে? তুই যে আমাকে এতটা পর্যা জ্বালাতে জ্বালাতে আসতেছ, তোর সাথে আমি মিয়া বিয়ে ছাই খাইছি ছাই।
আপনি ছাই খাতে গেলেন কা? আমার কলিতে আমি 20 কেজি চাল পাঠা দিতাম।
হুমুন্দি কয় গিরা?
শশুর ফাদার আপনি কি কাঁদতেছেন?
না আমি আসতেছি, তাহলে ইতুরিয়া জামাই কোথাকার।
না শশুর ফাদার কান্দেন আপনি না, টিস্যু মেশিন নিয়ে যেতে মনে হয় শ্বশুর।
দেখ তুই যদি ভারদার একটা কথা কইছিস তো কিন্তু মাইরে একবারে দাঁত আমি ভেঙে দে মানে শালা ইতুরিয়া জামাই কোথায়।
তাহলে আমি শ্বশুর বাড়িতে করছে তোমার খাওয়ানি কাম্মা করে।
দেখ তুই আর কথা কইস না, তোর আমি দুটো পায়ে ধরে কই, তুই তাও কথা কইস না।
সারেন সারেন সারেন, আমি আর কিছু কবানি না, নেন।
এই আপনাদের একটা আমি কথা বলতেছি, এইরকম ইতর, এইরকম ফাতরা, এইরকম পাগল জামাইয়ের সাথে কেউ মেয়ে বিয়ে দিবেন না। মেয়ে বিয়ে দেওয়ার আগে আগে জামাইয়ের খোঁজ খবর নিবেন, না হলে আমার মতো এরকম বিপদে পড়িবেন।
শশুর ফাদার, আপনি কি যাত্রা পালার অভিনয় করতেছেন নাকি? শশুর ফাদার, ফাদার, আম্মা আম্মা, খালু খালু, বাবা আমার মারেন না। শশুর ফাদার, খালু খালু, খালি আমারই দোষ, খালি আমারই দোষ। আপনার মেয়ে বিয়ে আমি একদম ফকির হয়ে গেছি, খালি টাকা চাই।
টাকা চাই তোর থেকে, খালি টাকা চাই।
হ্যাঁ, আমার দিকে টাকা চাই। আজ 500, কাল 1000, পরশু 2000, তরশু 3000, দশশো 10,000। এবারে টাকা নিতে নিতে আমাকে একদম ফকির বানা ফেলাইছে আপনার মেয়ে।
আমার মেয়ে তোমার কাছ থেকে শুধু টাকাই নেয়?
হ্যাঁ, আপনার মেয়ে আমার দিকে টিয়া নেয় খালি।
তা মেয়ে এত টাকা নিয়ে কি করে?
মেয়ে এত টিয়া নেয় কি করে আমি মুখে পড়ি, আমি কোনদিন দিছি নাই।
আল্লাহর জামাই।
দুলাভাই দুলাভাই দুলাভাই, খালু খালু,
बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।